পরিবার, আত্মীয় স্বজন সকল কিছু ত্যাগ করে আমি আমার হাজব্যান্ডকে বিয়ে করেছিলাম। আজ আমি তার বিরুদ্ধে মুখ খুলতে বাধ্য হলাম। কখনো ভাবিনি সোশ্যাল মিডিয়াতে এসে আমি মুখটা খুলতে হবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sumi's daily লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। কে কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি কমেন্টস করে জানাবেন। খুবই ভালো লাগবে আপনারা যদি কমেন্টস করেন।
আমার বাবা মা যেখানে আমাকে পছন্দ করে বিয়ে দিয়েছিল ওইখান থেকে আমার বাবা আমাকে নিয়ে এসেছিল, কারণ আমার বাবার সামনে ওরা আমার উপর খুবই অত্যাচার করত। তো ওইখান থেকে আসার পর কিন্তু আমার বাবা মা আমাকে আমার খালাতো ভাইয়ের সাথে বিয়ে ঠিক করেছিল। আমি তখন রাজি হইনি, কারণ আমি একজনের সাথে রিলেশনে জড়িয়ে গিয়েছিলাম। তাকে আমি কথা দিয়েছিলাম যে আমি তাকে বিয়ে করব। সে আমার কাছ থেকে সময় নিয়েছিল, সময় চেয়ে সে আমার কাছ থেকে ইটালি চলে যায়।
আমার না একমাত্র সন্তান হওয়ার কারণে বাবা মার খুবই আদরের ছিলাম। আর তার সাথে রিলেশন করার কারণে যখন আমি আমার খালাতো ভাইয়ের সাথে বিয়ে ঠিক হয়, বিয়েটা ভেঙে দিয়েছিলাম। ওই কারণে আমার বাবা, আমার মা আমার সাথে কোনো সম্পর্ক রাখেনি। ইভেন আমি অসুস্থ হয়ে পড়ে থাকতাম, অনেক কান্নাকাটি করতাম, আমার খবরও আমার বাবা মা নিত না। ওই মানুষটার জন্য শুধু আমি এত কিছু স্যাক্রিফাইস করেছিলাম। ওই মানুষটা আমাকে বলেছিল, তুমি আমাকে একটু সময় দাও, আমি আমার পরিবারকে বুঝিয়ে দেব যে আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না। কিন্তু ওই মানুষটা এখন আমাকে বলে তার পরিবার নাকি আমাকে কখনো মেনে নিতে পারবে না। বলুন তো আমার ভাগ্যটা কি? আসলে একটা বাস্তব কথা কি জানেন, মেয়েদের কিছু কিছু মেয়েদের ভাগ্যটাই নাই হয় এমন, সে যেখানে যায় সেখান থেকে খালি হাতে ফিরে আসতে হয়। তো আমার ভাগ্যটা হয়তো এমন, সবাই আমাকে শুধু ফিরিয়ে দেয়, কেউ ভালোবেসে আগলে আমাকে রাখে না। আমার কি দোষ ছিল আমি মাঝে মাঝে ভাবি, কেন আমার সাথে এমন হয় আমি আজও জানি না। আমার কি ভুল ছিল? সে তো আমাকে নিজের ইচ্ছা করে আমার পেছনে 2টা বছর ঘুরেছিল যে আমি তোমার সাথে রিলেশন করতে চাই, তোমাকে বিয়ে করতে চাই। 2 বছর ঘোরার পর যখন আমি রাজি হলাম, তখন সে আমাকে বললো আমাকে সময় দাও। বললাম আমার বাবা মা আমাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে। সে বললো না, তুমি আমাকে একটু সময় দাও। এরপর আমি সময় দিলাম, রাজি হলাম। 4টা বছর চলে গেল, 4 বছরও তার সময় শেষ হয় নাই। এরপরে এখন বলে তার ফ্যামিলিরা মানবে না আমাকে। এখন আমার জীবনটা এমন এক পর্যায়ে চলে এসেছে, আমি কাউকে না কোনো কিছু বলতে পারি না, মুখটা আমি খুলতেই পারি না। আমি কার কাছে কি বলবো কি বলবো বলেন? যাকে নিয়ে আমি পরিবারের কাছে এত গর্ব করেছিলাম, যাকে নিয়ে আমি এত স্বপ্ন দেখেছিলাম, যাকে নিয়ে আমি পরিবারের বিরুদ্ধে গিয়েছিলাম, পরিবারের সবাইকে ছেড়ে দিয়েছিলাম, ওই মানুষটাই আমাকে এভাবে ঠকাবে? যে মানুষটার জন্য আমি কখনো কোনো ছেলের দিকে তাকাতাম না, কখনো কোনো ছেলেদের সাথে কথা বলতাম না, যে মানুষটা আমাকে সব সময় বলতো যে দুনিয়া একদিকে চলে যাক, যে যা কিছু বলুক, তোমাকে আমার লাগবে, আমি তোমাকে ছাড়া কখনো থাকতে পারবো না, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। আর ওই মানুষটা আজ ফ্যামিলির অজুহাত দেখিয়ে আমার হাতটা ছেড়ে দিয়েছে। উনি এখন ইটালির প্রবাসী। এখন তো উনি আমার চেয়ে অনেক ভালো মেয়ে পাবে, তাই তিনি অজুহাত দেখিয়ে আমাকে ছেড়ে দিল। উনি আমাকে বলেছিল ওনার মায়ের জন্য নাকি আমাকে ছেড়ে দিয়েছে, ওনার মা নাকি তাকে কসম দিয়েছে। তো আমি ওনার মায়ের সাথে কথা বললে জানতে পারলাম ওনার মা নাকি এ বিষয়ে কিছুই জানে না। কিন্তু দুঃখ এখানে, মানুষ মানুষকে কিভাবে এত নিষ্ঠুরভাবে ঠকায়, এটা আমি কল্পনাই করতে পারিনি।
আজকে 2 মাস হলো ওনার সাথে আমার যোগাযোগ হয় না। প্রতি রাতেই আমি কান্না করি, ওনার জন্য আমার অনেক মন খারাপ হয়। জন্য পরিবার ছাড়লাম, বাবা মা ছাড়লাম, আত্মীয় স্বজন ছাড়লাম, আর বাবা মার একমাত্র সন্তান হয়ে সবার চোখে খারাপ হলাম, তার ফ্যামিলির কাছেও খারাপ হলাম। আর ওই মানুষটা এখন আমাকে চিনে। আমার মাঝে মাঝে মন চায় মরে যেতে। নিজেকে মুক্তি দিতে কয়বার যে চেষ্টা করেছিলাম, কিন্তু আমি পারিনি। আজ এই পর্যন্ত। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।